আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে ভয়েস। এই ভয়েস নিয়ে আলোচনা করবো। দেখো, Voice Change, এই Voice Change আসলে অনেকের কাছে মানে কষ্ট মনে হয়। অনেকে বিভিন্ন ধরনের সূত্র মুখস্থ করে এবং নিয়ম মুখস্থ করার কারণে ভয়েস মনে থাকে না। কিন্তু আজকে আমি তোমাদের এমন একটি ট্রিক্স শিখিয়ে দেবো, এই ট্রিক্সটা যদি ফলো করো তোমরা যে কোনো Voice Change পারবা। তো অ্যাক্টিভের ক্ষেত্রে যে নিয়মগুলো মনে রাখবা, মানে অ্যাক্টিভে যদি আমাদের এইগুলা থাকে প্যাসিভে এগুলো হবে। দেখো, অ্যাক্টিভে যদি আমাদের থাকে ভি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে প্যাসিভে কি করবা এম is আর পিপি, মানে পিপি দ্বারা আমি বুঝাইছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ তিন নম্বর ফর্ম। আর যদি অক্সি do does থাকে তাহলে কি হবে এম is আর পিপি। আর যদি ভি টু থাকে তাহলে কি হবে ওয়াজ ওয়ার পিপি। আর যদি অক্সি ডিড মানে অক্সি ডিড মানে অক্সিলারি ভার্ব, অক্সি ডিড থাকলে কি হবে ওয়াজ ওয়ার পিপি। তারপর যদি have verb থাকে, আমরা জানি have verb কি কি, have has had, ঠিক আছে। Have verb থাকলে কি হবে have plus ভিপিপি, মানে have verb থাকলে আমাদের পিপি বলতে আমি তো বললামই যে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি মরাল ভার্ব থাকে মরাল ভিপিপি, মরাল ভার্ব কি কি আমরা জানি shall, should, can, could, will, must, use to, ought to, এগুলা, ঠিক আছে। তাহলে ওগুলা থাকলে কি হবে ওই ভার্ব তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তারপরে ডাব্লিউএস ওয়ার্ড থাকলে ডাব্লিউএস ওয়ার্ড, আর যদি ডাব্লিউএস ওয়ার্ড প্লাস নাউন থাকে ডাব্লিউএস ওয়ার্ড প্লাস নাউন হবে। আমরা জানি ডাব্লিউএস ওয়ার্ড কয়টা আছে নয়টা, what, who, hmm, how, ঠিক আছে, এগুলা এরকম নয়টি। আর যদি হু থাকে, এই হু থাকলে বাই হুম, আর হুম থাকলে হু, ঠিক আছে। এই যদি অ্যাক্টিভে এগুলা থাকে প্যাসিভিটি, এই জিনিসটা তোমাকে আগে মুখস্থ করতে হবে। এবং এই ভয়েস চেঞ্জের জন্য একটি মাত্রই সূত্র, সেটি হচ্ছে একদম মুখস্থ করবা, মানে মুখস্থ বলতে একবারে ধরার সাথে সাথে বলা লাগবে। যেমন subject by object auxiliary P P extension by object by subject, একদম subject by object auxiliary P P extension by object by subject, ঠিক আছে। তো আমরা এই যে অ্যাক্টিভে যে নিয়মগুলো দেখলাম এবং প্যাসিভে মানে অ্যাক্টিভে যদি এগুলো থাকে প্যাসিভে এইভাবে পরিবর্তন করতে হবে। আর আমাদের এই একটি মাত্র সূত্রের সাহায্যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে, ঠিক আছে। তো আমরা একটি উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করে দেখো। এখানে যদি আমরা লিখি যে I play football, I play football, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের I play football, আমরা যদি এই এই সেন্টেন্সটাকে আমরা এটাকে প্যাসিভ প্যাসিভে তৈরি করি তাহলে আমরা এটাকে কিভাবে লিখবো সাবজেক্ট বাই অবজেক্ট। তাহলে এখানে আমাদের এখানে যে সাবজেক্ট আছে তাকে অবজেক্ট বানাইতে হবে এবং অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। তাহলে অবজেক্ট কোনটা, এই যে তাহলে অবজেক্ট, এই ফুটবলকে আমরা পড়তে পারলাম, তাহলে ফুটবল ফুটবল, তারপরে অক্সিলারি ভার্ব। তাহলে অক্সিলারি ভার্ব আমাদের দেখো এখানে কি আছে প্লে, প্লে হচ্ছে ভি ওয়ান, আমরা জানি ভি ওয়ান থাকলে কি হয় এম is আর পিপি। তাহলে ফুটবল যেহেতু একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হয় এম is আর এর পরিবর্তে ইজ হয়, ঠিক আছে। আমরা জানি আই মানে আই এর সাথে শুধু কি এম বসে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে is R plural হলে আর। তাহলে এখানে আমাদের কি হবে ই, তাহলে ফুটবল is. তারপরে পিপি মানে এই প্লের পাস্ট পার্টিসিপল ফর্ম, প্লের পাস্ট পার্টিসিপল কি প্লেড, খালি ইডি যোগ করে দিলে পাস্ট পার্টিসিপল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্লে। তারপরে আমাদের এক্সটেনশন, এক্সটেনশন এখানে নাই, দেখো সাবজেক্ট আছে, ভার্ব আছে আর অবজেক্ট আছে, তাহলে এক্সটেনশন বাদ দিলাম। তারপরে আমাদের কি যুক্ত করা লাগবে বাই, তারপরে অবজেক্ট বাই সাবজেক্ট, মানে আমাদের যে সাবজেক্ট আছে তাকে অবজেক্ট বানানো লাগবে। একটু আগে আমি পড়াইছি, দেখো আই এর অবজেক্টিভ ফর্ম কি মি, তাহলে এখানে মি দিয়ে দিবে। তো football is played by me. তাহলে এইভাবে আমরা যদি এই ট্রিক্সটা ফলো করি এবং এই সূত্র মনে রাখি তাহলে আমরা খুব সহজেই অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে পারবো। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।